বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জানিয়ে দেব মেষ রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস কেমন যাবে। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নাম কমেন্ট করতে ভুলবেন না। 2024 সালের প্রথম মাস জানুয়ারি আপনার জন্য অত্যন্তই শুভ এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। এই মাসে আপনার প্রত্যেকটা কাজে সফলতা মিলবে, যার সাহায্যে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে যেমন পারবেন, এর পাশাপাশি পারিবারিক ও ব্যক্তিগত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। যারা বিভিন্ন কাজের আশায় রয়েছেন বা পরীক্ষা দিয়েছেন, জানুয়ারি মাস আপনার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। আপনি যদি ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে অবশ্যই তা শুরু করে ফেলুন। দেখবেন ব্যবসা সংক্রান্ত সকল প্রকার দিক থেকে আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। মেষ রাশির জাতক বা জাতিকারা কর্মের প্রতি খুবই দক্ষশীল, যার ফলে কর্মজীবনে এরা খুবই উন্নতি লাভ করতে পারেন। মানুষের প্রতি ভালোবাসা এরা দেখান, যার ফলে প্রত্যেকেই এনাদের পছন্দ করেন। কর্মের প্রতি ভালোবাসা ও আবেগ প্রবণতা দেখিয়ে যে কোনো কাজকে খুব সহজেই সফল করে ফেলেন। তবে এরা একটু স্বাধীন চেতা স্বভাবের হয়ে থাকেন। এরা স্বাধীনভাবে বাঁচতে চান। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি দেখতে ভুলবেন না শেষ পর্যন্ত। এবার দেখে নেব আপনার আর্থিক জীবন কেমন কাটবে। আর্থিক দিক থেকে 2024 সাল আপনার জন্য অত্যন্তই ভালো যাবে। যারা বিভিন্ন দিক থেকে ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, সমস্ত প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন।
তবে অর্থলগ্নির বিষয়ে সতর্কতা অত্যন্ত প্রয়োজনীয়, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। এই সময় আপনার বাজে খরচ একদমই কমে যাবে, যার ফলে আপনি আপনার কষ্টের টাকাগুলোকে খুব সহজেই সঞ্চয় করতে পারবেন। আপনার আর্থিক উন্নতি অবধারিত। এছাড়াও আপনি এই সময় বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন করতে পারবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক উন্নতি হবে। এবার অপর দিকে দেখে নেব কর্মজীবন। কর্মজীবনে এই বছর আপনার জন্য খুবই সাফল্য এনে দেবে। জনসংযোগমূলক কাজ বা পরিশ্রম সাপেক্ষ কাজে এনারা চিরকালীন সাফল্য পেয়ে থাকেন, তাই এই বছরও আপনার জীবনে একই ফলাফল দেখা দেবে। নতুন কাজের আশায় যারা আছেন অবশ্যই আপনার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যারা চাকরির আশায় রয়েছেন, নতুন পরীক্ষায় বসছেন, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি আপনার সাফল্য পেয়ে যাবেন। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন অবশ্যই আপনার পরিশ্রমের ফল বিফলে যাবে না। দেখবেন আপনি আপনার জীবনে সফলতা পাবেন খুব তাড়াতাড়ি। এবার দেখে নেব প্রেম ও দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের সকল প্রকার ভুল বোঝাবুঝি দূর হবে। যারা নতুন জীবনে অতিবাহিত হয়েছেন আপনার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। যারা নতুন জীবন শুরু করেছেন বা নতুন প্রেমে পড়েছেন আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসছে, যা ভবিষ্যতের জন্য আপনি আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনীকে নিজের কাছেই পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন 2024 সাল বা নতুন মাস কেমন যাবে। অবশ্যই আপনার জীবনে কেমন ধরনের ঘটনা ঘটেছে বা আপনি কোন সমস্যায় পড়েছেন নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। স্বাস্থ্য, যারা দাঁতের সমস্যায় বা বাতের ব্যথায় ভুগছেন অবশ্যই সেদিক থেকে খেয়াল রাখবেন, নচেত আপনার জন্য খুবই বিপদের আশঙ্কা থাকছে। আপনি ডাক্তারের পরামর্শ নিন, কখনোই কোনো রোগকে ছোটোভাবে দেখবেন না, যা আগামী দিনে আপনার জন্য বড় কোনো সমস্যা কিংবা বিপদে পড়তে হয়।
যারা খুব চিন্তা করেন, যার ফলে চিন্তার জন্য আপনার মানসিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা খুব সহজেই এই চিন্তার থেকে মুক্তি পাবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি ধ্যান করুন, ভগবানের আরাধনা করুন, এক মনে এক ধ্যানে স্মরণ করুন আপনার দেবদেবীকে। দেখবেন খুব সহজেই আপনার সকল প্রকার খারাপ চিন্তা কেটে যাবে। এছাড়াও যারা ভাবছেন আপনার জীবনের সকল প্রকার সফলতা বা খারাপ সময় দেখা দিচ্ছে, আপনি ভেঙে পড়েছেন যে আপনার জীবনে আর কিছুই হবে না, আপনি কোনোভাবেই হাল ছাড়বেন না, যা আপনার জন্য আগামী দিনটা ভালো আসছে তাকে বলতেই পারে। তাই এক মনে এক ধ্যানে কর্মের প্রতি বিশ্বাসী হন, কর্মে মন দিন, আপনি কর্ম করে যান, দেখবেন আগামী দিনটা আপনার জন্য খুব ভালো হবে। চিন্তার কোনো কারণ নেই, নতুন বছর আপনার জন্য নতুন কিছু হতে যাচ্ছে। আপনি আজ থেকেই নিজের মনকে বোঝান, নিজের মনোবল গড়ে তুলুন যে নতুন বছরে আমি নতুন কিছু করে দেখাবো। তাই আপনাকে আজ থেকেই শুরু করতে হবে আপনার স্বপ্নের সেই চাবিকাঠিকে খুঁজতে। আপনি পারেন আপনার সাফল্যের চাবিকাঠি খুঁজে নিতে। তাই আশা রাখবো অবশ্যই আপনি ভিডিওটি নিজে দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।